আমাদের চাল খেয়ে আমাদের চোখ দেখাবে, এটা হতে পারে না, বললেন দিলীপ ঘোষ। বাদুড়িয়ায় বিজেপি কর্মীর বাড়িতে দিলীপ ঘোষ। বুধবার উত্তর 24 পরগনার বাদুড়িয়ার এক বিজেপি কর্মীর বাড়িতে আসেন দিলীপ ঘোষ। বাদুড়িয়া ঈশ্বরীগাছা মলেয়াপুরে ওই কর্মীর বাড়িতে এসে চেনা ছন্দে হুইল দিয়ে মাছ ধরতে দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। স্থানীয় মানুষজনের সঙ্গে আলাপচারিতা সেরে দিলীপ বলেন, একজন কর্মী হিসেবে তিনি বিজেপিতেই আছেন আর কর্মীদের সঙ্গে দেখা করছেন। আগেও করতেন, এখনো করছেন, এটাই সংগঠনের কাজ। পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক ইস্যু দীপুর প্রসঙ্গে তিনি বলেন, আমাদের দেশের সরকারের ওদের উপর কূটনৈতিকভাবে চাপিয়ে দেওয়া উচিত। তার কথায়, নিরপরাধ মানুষদের উপর অত্যাচার হলে আমরাও চুপ করে বসে থাকতে পারি না। দিলীপ বলেন, ওরা চাল সহ অনেক কিছুই চাইছে, তবে আমাদের চাল খেয়ে আমাদের চোখ দেখাবে, এটা হতে পারে না।
হ্যাঁ,
কি বলছেন তিনি ঠিক বিস্তারিত শোনাবো।
চলো ভাই, পড়ে যাবে কিন্তু। একদম। হ্যাঁ, বাহ, চলো ভাই, পড়ে যাবে কিন্তু। একদম।
রয়েছে। এই অনুপ্রবেশের জন্য দায় কার, কি বলবেন?
অনুপ্রবেশ তো আজ হয়নি, স্বাধীনতার কিছু বছর পর থেকে চক্রান্ত করে এটাকে পাকিস্তানে বানাবার যে যোজনা তারই অংশ হিসাবে চলে আসছে। কংগ্রেস আমলে, সিপিএম আমলে, টিএমসি আমলে হয়ে চলেছে। তখন বেড়া দিতে দেওয়া হয়নি, এখন বেড়া দেওয়া হচ্ছে, প্রায় হয়ে এসছে। কেন যে অনুপ্রবেশকারীরা ঢুকে গেছে আপাতত তাদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে, পরবর্তীকালে দেশ থেকে বাইরে বার করা হবে।
এই অনুপ্রবেশের জন্য দায় কার? বিএসএফ তো রয়েছেন বর্ডার সিকিউরিটি।
না না, বিএসএফ তো সারা দেশের বর্ডারে আছে, কই সেখানে অনুপ্রবেশ হয় না? পশ্চিমবাংলায় কেন হয়? এখানকার যারা সরকারে থাকে তারা মুসলিম ভোটের জন্য তাদেরকে নিয়ে এসে ভোটার তৈরি করে, I card তৈরি করে দেয়, পুলিশ তাদের সহযোগিতা করে, সেই জন্য এখানে অনুপ্রবেশ হয়।
হ্যাঁ, বাহ, চলো ভাই, পড়ে যাবে কিন্তু। একদম।
প্রকৃতিটাই ভালো তো।
এ বাবু, এই মোবাইলটা দাও তো।
প্রকৃতিটাই ভালো তো।
এ বাবু, এই মোবাইলটা দাও তো।
হ্যাঁ, বাহ, চলো ভাই, পড়ে যাবে কিন্তু। একদম।
হ্যাঁ, চলো ভাই, পড়ে যাবে কিন্তু। একদম।
প্রকৃতিটাই ভালো তো।
এ বাবু, এই মোবাইলটা দাও তো।
পুকুর পাড়ে লেবু খাচ্ছি।
প্রকৃতিটাই ভালো তো।
এ বাবু, এই মোবাইলটা দাও তো।
পুকুর পাড়ে লেবু খাচ্ছি।
প্রকৃতিটাই ভালো তো।
এ বাবু, এই মোবাইলটা দাও তো।
পুকুর পাড়ে লেবু খাচ্ছি।
প্রকৃতিটাই ভালো তো।
এ বাবু, এই মোবাইলটা দাও তো।
হাসনাবাদ টু লেবুখালী রুটের বাসস্ট্যান্ডের পাশেই 4 বিঘা জায়গার উপরে হোটেল কেশবানন্দ প্যালেস, তিনতলা বিল্ডিং বিক্রয় হবে। 12টি রুম, অ্যাটাচ বাথরুম, কিচেন, পুকুর বাগান সহ বিক্রি হবে। মূল্য 1.5 কোটি টাকা। যোগাযোগের নম্বর 6291299394 এবং অপর একটি নম্বর 8927437101। বিশেষ দ্রষ্টব্য, বিক্রি না হওয়া পর্যন্ত মাসিক ভাড়াও পাওয়া যাবে। HINGALGANJ-এর লেবুখালী।